জয়পুরহাট জেলা, কালাই উপজেলা। আর কালাই উপজেলার পাশেই একটা কোল্ড স্টোরে আমি আছি। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা এই বড় যে এরিয়াটা আপনারা যেটা দেখতেছেন, এটি হচ্ছে একটা কোল্ড স্টোর, যেখানে কৃষি পণ্যগুলা তারা সংরক্ষণ করে সারা বছরের জন্য। তো এই কোল্ড স্টোরে আজকে আসলাম। আর এইখানে আমার নিচে, কোল্ড স্টোরের নিচে এখানে প্রায় চুয়ান্নটা কন্ডেন্সর আছে, পানি দিতেছে সারাক্ষণ, এগুলো পানি দিতেই থাকে। কারণ এই কোল্ড স্টোরটাকে যদি আমাদের যে শাকসবজি বা ফল আমরা যেগুলো সারা বছরের জন্য সংরক্ষণ করব, এগুলোকে যদি ভালো রাখতে হয়, তাহলে এগুলো তাপমাত্রা ঠিক রেখে এগুলোকে কিন্তু ভালো রাখতে হলে অবশ্যই কোল্ড স্টোরে রাখতে হবে। কোল্ড স্টোর ছাড়া সারা বছরের জন্য যে শাকসবজি আমরা খাবো বা আমাদের প্রয়োজন, ওইগুলা কিন্তু সংরক্ষণ করা যাবে না। তো প্রত্যেকটা জেলা আর উপজেলায় কিন্তু এ ধরনের বড় বড় কোল্ড স্টোর আছে। তো এটা স্টোরের নাম হচ্ছে এম ইসরাত। তো পিছনে কন্ডেন্সার, যে কন্ডেন্সার গুলো আপনারা দেখতেছেন আমার পিছনে, যে কন্ডেন্সার, এখানে একটা পানির লাইন করা আছে। এই পানির লাইনটা এই কন্ডেন্সারের উপরে, ভেতরে কন্ডেন্সারের ভিতরে থাকে হলো গ্যাস, আর এই গ্যাসগুলোকে ঠান্ডা রাখার জন্য এই যে পানির লাইনটা, এই পানির লাইনটা সারাক্ষণ অটোমেটিকলি পানি পড়তে থাকবে। তো এই কারণেই কিন্তু গ্যাসগুলো প্রচন্ড পরিমাণে ঠান্ডা থাকে। আর কোল্ড স্টোরের ভেতরের পরিবেশটাও কিন্তু অনেক ঠান্ডা, কারণ শাকসবজি যখন সংরক্ষণ করবে তখন কিন্তু শাকসবজিকে ভালো রাখার জন্য কোল্ড স্টোরে কিন্তু রাখতে হয় জমা।